আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ব্লাক কার্প মাছের পোনা। এই মাছগুলো বড় বড় বিলে অথবা পুকুরে, বিভিন্ন জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো চায়না থেকে আমদানিকৃত করে বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে ব্যাপক বিস্তার করেছে। এই মাছটি বছরে 6 থেকে 7 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে যদি যথেষ্ট পরিমাণ খাবার পেয়ে থাকে। তো এই মাছ প্রথম অবস্থায় এই ছোট জিরো সাইজ যখন থাকবে তখন ফিড খাবার খাবে। এখন ভিডিওতে যে লক্ষ্য করছেন যে পোনাগুলো, এগুলো সরাসরি শামুক খাবে, অর্থাৎ ঝিনুক, শামুক এই ধরনের খাবার খেয়ে জীবন ধারণ করে থাকবে। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, আপনাদের যাদের বড় বিল অথবা ডোবা নালা পুকুর রয়েছে, আপনারা এই মাছগুলো নিতে পারেন। এই মাছগুলো শতক প্রতি 6 থেকে 7 পিস করে মজুত করতে পারবেন। তবে যদি বড় এরিয়া থাকে এই হিসাব, আর যদি ছোট জায়গায় থাকে তাহলে 4 থেকে 5 পিস করে প্রতি শতকে এই মাছগুলো দিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মাছগুলো খুবই শক্তিশালী এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এই মাছগুলো সাধারণত শামুক খেয়ে জীবন ধারণ করে থাকে। তবে আপনি যদি পুকুরে কোনো খাবার না দেন তাহলেও কিন্তু এই মাছগুলো যদি যথেষ্ট পরিমাণ শামুক থাকে বছরে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই মাছগুলো চাষ করার জন্য খুব বেশি বড় পুকুর প্রয়োজন নয়, ছোট পুকুরে চাষ করতে পারবেন। তবে মাঝে মাঝে খাবার দিলে ছোট পুকুরেও শামুক না থাকলেও চাষ করতে পারবেন। আর যদি শামুক থাকে তাহলে তেমন খাবার দেওয়া লাগবে না, শামুক খেয়ে এই মাছগুলো বড় হয়ে যাবে। আপনারা যারা এই মাছগুলো নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন। আমরা এই মাছগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সাইজ রয়েছে 4, 4 থেকে 5, 6 ইঞ্চি, এই তিনটা সাইজ অ্যাভারেজে আমরা বিক্রি করছি। তবে আপনারা যদি এই মাছগুলো নিতে চান বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, পরিমাণের উপর ডিপেন্ড করে। পরিমাণ যদি অল্প হয় সেই ক্ষেত্রে দেওয়া সম্ভব না। মিনিমাম 400 থেকে 500 পিস পোনা অর্ডার করলে আমরা এই মাছগুলো ডেলিভারি দিতে পারবো। সম্মানিত দর্শক, এই ব্লাক কার্প ছাড়াও আমাদের কাছে অন্যান্য ধরনের মাছের পোনা রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।